সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে আমের যে ভ্যারাইটি জাতগুলো আছে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে যে গাছটা, এটা কিন্তু একটা ঝাঁকড়া বিগ সাইজের একটা আমের গাছ। এটা যদি বলি প্রথমে, এটা কিন্তু আপনার হইল আমেরিকার রেড পালমার জাতের একটা আম। আর এই আম সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন যে এই আমের ওজন প্রায় পাঁচশো থেকে ছয়শো গ্রাম প্লাস হয়ে যায়। আর এই আমটা কিন্তু আপনারা এই গাছগুলোতে কিন্তু ফল ছিল এবং অলরেডি কিন্তু ফল পেকে গেছে। আর দর্শক বিন্দু, এই সাইডে যেটা দেখতেছেন এটা হলো কাটিমন জাতের আম চারা। দেখেন কতটা এবং ঝাঁকড়া, কতটা ঝাঁকড়া গাছ এবং গোড়াগুলো দেখেন কতটা মোটা। আমি যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গাছে আমাদের কাছে এমন হবে। দর্শক বিন্দু, বলে রাখি, আমাদের কাছে শুধু আমেরিকান পালমার, রেড পালমার সহ কাটিমনই না, আপনাদের কাছে আমাদের কাছে সকল জাতের চারাই পাবেন। এই যে আমার সামনে এটা যদি আর একটা গাছ দেখাই আপনাদের, এটা যদি ঝাঁকড়া গাছ, এটা যদি বলে এটা হলো মিয়াজাকি জাতের একটা আমের চারা। যারা এই গাছগুলো নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শক বিন্দু, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফল ধরে আছে, এটা আপনার রেড পালমার জাতের আম। যদি দেখাই আপনাদেরকে, এই গাছটা দেখেন কতটা হাইট। এবং প্রত্যেকটা আমাদের কাছে দর্শক বিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু ফল সহ ফল ছাড়া উভয় গাছগুলোই হবে। এই যে আমি যদি আপনাদের দেখাই, এটা কিন্তু চিয়াংমাই জাতের এবং রেড চিয়াংমাই যে জাতটা আছে ওই জাতের আম। আর এই গাছগুলো কিন্তু ফল সহ হবে। যারা এই ফল সহ গাছগুলো ক্রয় করতে ইচ্ছুক তারা তাইলে তাই বলে রাখি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু সকল ভ্যারাইটি মানে দেশি বিদেশি যতগুলো ফল ফুল ও কাঠের চারা আছে সকল ধরনের চারাই আমাদের কাছে পাবেন। এই যে আমার সামনে দেখেন আর একটা যে নারকেলের বিগ সাইজের নারকেলের গাছের কথা যদি বলি, এটা হলো ভিয়েতনামি বারো মাসি জাতের নারকেলের চারা। এই গাছগুলো আপনারা যদি রোপণ করেন তিন বছরের মধ্যে অনায়াসে ফলন পাবেন ইনশাল্লাহ। এবং গাছগুলো যদি গোড়াগুলো দেখাই, দেখেন গোড়াগুলো কতটা মোটা, প্রত্যেকটা গাছই এমন হবে। দর্শকবিন্দু, এই গাছগুলো রোপণ করলে আপনারা তিন বছরের মধ্যে অনায়াসে কিন্তু ফল পেয়ে যাবেন। এবং আমাদের কাছে বলে রাখি, আমাদের কাছে বড় সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, তিনটা সাইজেরই জাতের চারা পাবেন। যাদের এই চারাগুলো লাগবে তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আমি আপনাদের আরও কিছু গাছগুলো দেখাই আমার নার্সারিতে। যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এটাও একটা আমেরিকান পালমার জাতের আম। দেখেন এক গাছে কয় চারটা আম অলরেডি ধরে আছে। এবং গাছটা যদি দেখাই, দেখেন কতটা ঝাঁকারও ঝাঁকড়া গাছ এবং প্রত্যেকটা গাছই এমন হবে, ফল সহ হবে, ফল ছাড়া হবে। আপনাদের যে কোনো গাছ লাগলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শক কিন্তু বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো আমরা কিন্তু গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, আমাদের কাছে সকল ধরনের চারাই পাবেন।
যে কোনো গাছ লাগলে আমরা পাইকারি খুচরা উভয়ই বিক্রি করে থাকি। আমাদের কাছে যে কোনো গাছ লাগলে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমি যদি আপনাদের গাছগুলো দেখাই, দেখেন আমের যে গাছগুলো কতটা ঝাঁকড়া, প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়া হবে এবং গোড়াগুলো কিন্তু অনেক মোটা। যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে দেখেন। আর দর্শক বিন্দু বলে রাখি, যারা এই গাছগুলো ছাদ বাগানের জন্যও কিন্তু আমাদের গাছ আছে, যাদের ছাদ বাগানের জন্য গাছ লাগবে আমাদেরকে বলবেন, ছাদ বাগানের জন্য আমরা গাছগুলো দিতে আপনাদের প্রস্তুত। যে কোনো গাছ বা যে কোনো জাতের গাছ লাগলে আমাদেরকে বলবেন, ফলসহ ফল ছাড়া উভয় গাছই আমাদের কাছে পাবেন। আর দর্শক বিন্দু, এই গাছগুলো আপনারা কিন্তু বাড়ির উঠানে বা বাসার ছাদে এবং বাণিজ্যিকভাবে কিন্তু রোপণ করতে, করতে পারবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। আমাদের কাছে যে কোনো গাছ লাগলে বলবেন। দর্শক বিন্দু দেখেন, দর্শক বিন্দু বলে রাখি, এখন কিন্তু বর্ষার সিজন চলতেছে, আপনার গাছ লাগানোর কিন্তু উপযুক্ত সময়। আপনারা চাইলে যে, যে কোনো গাছ ক্রয় করে আপনারা বাসা বাড়ির ছাদে, বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু এই গাছগুলো লাগালে লাভবান হবেন। আর আমি যদি আপনাদের দেখাই যে ব্ল্যাক স্টোন, এটা কিন্তু ব্ল্যাক স্টোন জাতের আম। আপনাদের যদি ব্ল্যাক স্টোনের চারাও লাগে আমাদের কাছে আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।